Good morning everyone. আজকের ডেট হচ্ছে third January two thousand twenty five, আর আমি আছি দেবাশিস আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Dasghara fruits garden YouTube channel. তো আজকে কুলবাগানে এসেছি। তো কুলবাগানে আসার উদ্দেশ্য একটাই, যে কেমন কি কুলের কালার এসছে সেটা দেখানো। কুল তো হারভেস্টিং শুরু হয়ে গেছে, তো আপনাদের একটু জাস্ট কালারটা এবং ধরনটাও দেখাবো আজকে ভেতরে ঢুকে। আজকে রোদ হয়েছে, তো সুন্দর ভিডিও করার ওয়েদার আছে, তো দেখতেও কোনো অসুবিধা হবে না। তো সঙ্গে থাকুন, আজকে আপনাদের দেখাতে চলেছি কুলের মিস ইন্ডিয়া কুলের কালার। তো এই সাইডে দেখুন, এই গাছগুলোতে এখনও ম্যাচিওর হয়নি, বাট এর কালার খুব সুন্দর। হ্যাঁ, তো প্রত্যেকটা গাছেই এখন কালার খুব সুন্দর এসে গেছে। যেহেতু ঠান্ডাটা ভালোই কদিন ছিল আমাদের এখানে দশ ডিগ্রির কাছাকাছি, প্লাস আপনার কুয়াশাও কিছুদিন ভালোই ছিল। তো মিস ইন্ডিয়া কুল যারা যারা চাষ করেছেন তারা কাইন্ডলি জানাবেন যে আপনাদের জমির কি কন্ডিশন, কেমন কি ধরন হয়েছে, কেমন কি কালার এসছে। তো আমার বাগানের ভিডিওটা আজকে দেখাই, আপনারা দেখতে থাকুন। তো এদিকটা জমির ফ্রন্ট সাইড, খুব সুন্দর রোদ পায়, তাই জন্য কালার খুব সুন্দর এসছে। হ্যাঁ, তো আমার এটা দ্বিতীয় বছরের বাগান। প্রথম বছরের ভিডিও আপনারা দেখেছিলেন, তার তুলনায় অবশ্যই কিছুটা কম, বাট তাও এবারে কিন্তু অনেকটাই কালার এসছে। কিছুটা ওদিকটা গিয়ে দেখাবো আজকে ভিডিওয়ে কেমন কি হয়েছে না হয়েছে, মাঝখানে জমি ঢুকবো আজকে। হুম, সঙ্গে থাকুন। দেখুন, এই হচ্ছে অ্যাকচুয়াল কালার মিস ইন্ডিয়ার। তো জানুয়ারি মাসে বোঝা যায় ফার্স্ট উইকেই যে কুলের কালার কেমন আসছে না আসছে। যতটাই দেখাবো ততটাই আপনারা কালার দেখতে পারবেন। দেখুন, একটু জুম করে দূরের গাছগুলোও দেখাচ্ছি। তো একই রকম ধরন, মোটামুটি যে গাছগুলো কুল দাঁড়িয়েছে কালার এসছে এবং সাইজও বড় হচ্ছে আস্তে আস্তে। এই দেখুন, আর কিছু গাছ তো ড্যামেজ হয়েছিল। এই একটা গাছ দেখুন, কালারও আসেনি, কিন্তু এটা ড্যামেজড।
আর মিস ইন্ডিয়া কারোর যদি চাষ করার ইচ্ছা হয় অবশ্যই করতে পারেন চোখ বুজে, কারণ মিস ইন্ডিয়া কুল কিন্তু ভালো বাজার রেট পাওয়া যায়। তো কাইন্ডলি জানাবেন যারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের ওখানে কীরকম কী রেট চলছে, কত দামে আপনারা বিক্রি করছেন সেটা জানালে আমার সুবিধা হয়। হুম গাছ যদি একটু ফাঁকা রাখা যায় তাহলে কিন্তু আরও সুন্দর কালার আসে। এ দেখুন, যেদিকে যাব সেদিকেই একই অবস্থা। তো কিছু কুল তোলা হয়ে গেছে অবভিয়াসলি, তো তাই জন্য হয়তো একটুখানি ফাঁকা ফাঁকা লাগছে, বাট তাও এখনও ভালোই কুল আছে গাছে। যেগুলো লাস্টে নাবি কুল এসছিল সেগুলো এবার বড় হওয়া শুরু হয়েছে এবং দেখুন কুল কিন্তু যথেষ্ট সাইজ হয়ে গেছে। আমি হাতে রাখছি, দেখুন ভালোই সাইজ এসছে, তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম, কোনোটা কোনোটা পঞ্চাশ গ্রামও আছে। তো মিস ইন্ডিয়া আর বল সুন্দরী দুটোই ভালো কুল, কিন্তু যেহেতু মিস ইন্ডিয়া আগে আগে হয় তাই সবাই এটাই চাষ করতে প্রেফার দেয়। তো আপনারাও করতে পারেন। আর বাড়িতে যদি শখের পারপাসে কুল গাছ লাগানোর উদ্দেশ্য হয় তাহলে এক কথায় মিস ইন্ডিয়া লাগাতে পারেন। এখন অনেকে রেড কুইন এসব বলেও বিক্রি করছে, বাট রেড কুইন বলে তো আমার জানা নেই কিছু হয়ে আয় হয় বলে, কারণ মিস ইন্ডিয়াকেই অনেকে অনেক নামে চারা বিক্রির জন্য করছে, বাট একটাই জাত ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া। তো আজকে এটাই দেখানোর ছিল যে কুলের সাইজ কেমন আসছে এবং কুলের কালার কেরম এসছে মাঝখানে। তো আপনারাও আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কি অবস্থা। আর যারা যারা নতুন এসছেন চ্যানেলে তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি নতুন নতুন ভিডিও আনতে থাকি, আমি যেসব গাছপালা লাগিয়েছি আমার জমিতে তাদের কিরাম কি হচ্ছে না হচ্ছে সেই একটা আপডেট দিতেই থাকি। তো সবাইকে ভিডিওটা লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। Thank you.